প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের মালয়েশিয়ার 3 দিনের রাষ্ট্রীয় সফরে তার সাথে একান্তে কথা হয়েছে দেশটির প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের সাথে। তাতে বাংলাদেশ থেকে শ্রমিক নেয়া নিয়ে কিছু বিষয়ে একমত হয়েছেন দুই সরকার প্রধান। প্রধান উপদেষ্টার সফর শেষে গেল 14ই আগস্ট মালয়েশিয়ার রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম বেরনামা এই খবর দিয়েছে। তাতে প্রধান উপদেষ্টার বরাত দিয়ে বলা হয়েছে, দুই দেশের দুই সরকার প্রধান এই বিষয়ে একমত হয়েছেন যে একটি স্বচ্ছ ও শ্রমিক বান্ধব প্রক্রিয়াতেই মালয়েশিয়ায় শ্রমিক পাঠাতে হবে, যাতে শ্রমিকদের ন্যায্যতা নিশ্চিত করা যায়। মালয়েশিয়া বাংলাদেশ থেকে শ্রমিক যেতে সিন্ডিকেটের প্রভাব নিয়ে বিতর্ক চলছে দীর্ঘদিন ধরে। বন্ধ থাকা শ্রমবাজার আবার খুললে তাতে সিন্ডিকেট থাকবে কিনা তা এখনও পরিষ্কার না হলেও বেরনামার সাক্ষাৎকারে ডক্টর ইউনূস জানিয়েছেন, এই শ্রমবাজারের ত্রুটিগুলো সরিয়ে ফেলতে দুই দেশের সরকার প্রধান সম্মত হয়েছেন। কারণ মালয়েশিয়ার দরকার বিদেশি শ্রমিক, বাংলাদেশও চায় শ্রমিক পাঠাতে। ফলে নিয়োগ প্রক্রিয়া স্বচ্ছ ও সম্মানজনক হোক, তাদের যথাযথ অধিকার এবং সুবিধা প্রদান নিশ্চিত করা হোক, এমনটাই চাইছেন দুই সরকার প্রধান। আশা করা হচ্ছে খুলে যেতে পারে বাংলাদেশিদের জন্য বন্ধ থাকা মালয়েশিয়ার শ্রমবাজার, যেখানে বর্তমানে আছেন কমপক্ষে 9 লাখ কর্মী শ্রমিক, যা সংখ্যার দিক থেকে দেশটির সবচেয়ে বড় কর্মী গ্রুপ। নির্মাণ, উৎপাদন, প্ল্যান্টেশন এবং সেবা খাতে নিয়োজিত রয়েছেন প্রবাসী বাংলাদেশিরা।